আমি আছি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এই উত্তর চরবংশী ইউনিয়নের চান্দারখাল এলাকায়। এখানে একটি নদীতে, মেঘনা নদীতে কুমির আসছে। কুমিরটি এক জেলেকে আহত করে, কাপড় দিয়ে আহত করে। এখন বন বিভাগ আর সংরক্ষণ বিভাগ এই কুমিরটি উদ্ধার করেছেন। চরকাশিয়াতে এই কুমিরটি পাওয়া যায়। ধরবে কেমন এরা? কুমিরটি এখন বন বিভাগের অধীনে নিয়ে যাওয়া হবে, কোনো একটি পার্কে ছেড়ে দেওয়া হবে। হাজার হাজার জেলে পরিবার কুমিরটি দেখার জন্য আসছে। হ্যাঁ, উনি সেই জেলে, ওনাকে কুমির কাম কামড়ে আহত করেছেন।
সকালে উঠছিল আমার বাড়িতে যে আমার ছেলেরা দৌড়ান দিছে, তো আমার ছেলে দৌড় দিয়ে গেছে, আমিও একা গেছি, যে আমারও তাদের দৌড়ে গেছে, তো আমি দৌড়ে গেছি, আমার ফুসকুনি নেমে গেছে। কালকে দিনের রাত ফুসকুনি আসলো, আসার পরে রাত্রে আবার এটা রাত্রে আবার উঠছে। আমরা কুয়া বাসি যে কাছে দিয়া কুয়া বাসি মধ্যে কুয়ায় আটকে দেবো না, তাদের আমরা আটকেছি, পরে আটকে বাঁধে দিয়েছি।
আরো আছে কুমির কি? আরো আছে?
আর না আর আছে নাকি আমরা করতে পারি না।
কামড় দিছে কাকে?
কামড় দিতে বেবাই বেবাই একজনের বেবাই
বেজে বেজে
ওনার নাম কি?
করতে পারি না, নৌকাতে নৌকা এই বরিশালে বরিশালে টিভি আছে বরিশাল
উনি কই? ওই আহত লোকটা কই? বরিশাল হাসপাতালে আছে।
আরে উনি গোসল করতে নামছে, আর উনি কামড় দিছে, উনি কিন্তু দেখে নাই, না দেখে উনি যখন গোসল করতে
আচ্ছা, মাংস নিয়ে গেছে।
মাংস নিয়ে গেছে।
ইস,
মোবাইলের মাধ্যমে আমাদেরকে এলাকার লোকজন অবহিত করে, তারপর আমরা রাত্রের মাঝে খবর পাই। রাত্রে বৃষ্টির কারণে আসতে পারি নাই, সকালে আমরা আসছি। আসার পরে লোকজন এটারে আটকাইছে, সে লোকজন সহ আমরা সবাই উদ্ধার করে নিয়ে আসছি। এখন এটা লক্ষ্মীপুর বন বিভাগের আওতাতে যাবে, তারপর ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে যা করার পর প্রয়োজনীয় ব্যবস্থা হবে।
কোন কোন সাফারি পার্কে যাবে এটা?
এটা নির্দিষ্ট বলতে পারে আমাদের ডি না, এটা লক্ষ্মীপুর যাবে।
আচ্ছা আচ্ছা,
লক্ষ্মীপুর থেকে আমাদের ডিপুর স্যারের নির্দেশক্রমে পরবর্তী সিদ্ধান্ত হবে।
সিদ্ধান্ত নেওয়া হবে। আচ্ছা, অনেক ধন্যবাদ।
জাগো চাওয়া তারা সরে যান, জাগো চাওয়া সরে যান।
অনেক বড় কুমিরটা, অনেক বড়।
এখন হিন্দি রিয়েল হিন্দি
দেখছো দেখছো।
কি রে করে কি রে?